জান কি এত বড় নাম কি? I love you জান জামিন। হাই, হ্যালো, হ্যালো, কেমন আছো? I love you SK জান জামিন, আমি ভালো আছি, তুমি কেমন আছো? সতীশ, সতীশ S, hi, hello Satish, hello Satish, কেমন আছো? I love you SK, তুমি কেমন আছো বলো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? সতীশ S, hi, hello Satish, hello. Charsi, hi, hello Charsi, hello Charsi, কেমন আছো বলো? I love you SK, ভালো আছি, খাওয়া দাওয়া করেছেন? গল্প করি, ঠিক আছে, আসেন। হ্যাঁ, চলে আসো, গল্প করব। আমার খাওয়া দাওয়া হয়নি গো, আমার গলাটা <coughs> ভাঙ্গা, আমি সর্দির জন্য কিছু খেতে ইচ্ছা করে না, সর্দি, অনেক সর্দি, তার জন্য কিছু খেতে চাই। I love you Charsi, Charsi কেমন আছিস? এই তো ভালো আছি, তুই কেমন আছিস বল? I love you SK জান জামিন। আমি ভাতার থাকি, কাতার, শেখাই সাঁতার, শিখবা নাকি? <laughs> আমি সাঁতার জানি না, আমি সাঁতার জানি না। আর আমার এমনি সর্দি, আর আমার এমনি সর্দি, আমি সাঁতার কাটতে পারবো না, আমার আরও সর্দি লেগে যাবো। চার্সি, হ্যাঁ, ভালো, হ্যাঁ, ভালো। তুমি ভালো আছো চার্সি? তুমি ভালো আছো? কোথা থেকে বলছো চার্সি? কোথা থেকে বলছো? চার্সি, কোথা থেকে বলছো? চার্সি, <coughs> তুমি ভাতারটা কোন জায়গায়? জানজামিন, ভাতারটা কোন জায়গায়? জানজামিন, ভাতারটা কোন জায়গায়? <laughs> ভাতারটা কোন জায়গায়? যারা যারা আসছো অবশ্যই লাইভটা শেয়ার করে দেবে। আমার গলা ভাঙ্গা, আমি কথা বলতে পারছি না ভালো করে, একটু বুঝে নিও। পিকে শর্মা, কেমন আছেন? এই তো ভালো আছি, আপনি কেমন আছেন পিকে শর্মা? আমি ভালোই আছি, আপনি কেমন আছেন বলেন? আপনি কেমন আছেন পিকে শর্মা? আমি তো আছি এই তো মোটামুটি কোনো রকম আছি আর ঠান্ডায়। আপনি কেমন আছেন বলেন? আপনি কেমন আছেন পিকে শর্মা? আমি তো এই তো আছি আর মোটামুটি। আমিও ভালো আছি। আচ্ছা, কোথা থেকে বলছেন? কোথা থেকে বলছেন পিকে শর্মা? কোথা থেকে বলছেন? পিকে শর্মা কোথা থেকে বলছেন? <clears throat> পিকে শর্মা কোথা থেকে বলছেন?
আর যারা যারা আমার লাইভে আসছো, কে কোথা থেকে বলছো একটু কমেন্ট করে জানাবে, কারণ আমার অনেক ভালো লাগে কে কোথা থেকে দেখছে, আমার জানতে অনেক ইচ্ছা করে। আমি যশোর থেকে বলছি, বা অনেক দূর, অনেক দূর। যশোর তো অনেক দূর সত্যি। আচ্ছা, যশোর, যশোর তো বাংলাদেশে, তাই না? এত সর্দি লেগেছে, এত সর্দি লেগেছে, আমার কিচ্ছু ভালো লাগে না, কিচ্ছু ভালো লাগে না, কিচ্ছু ভালো লাগে না, অশান্তি লাগে একদম, এত সর্দি লেগেছে। আপনি কোথা থেকে? না, আমি আসাম থেকে বলছি গো পিকে শর্মা, আমি আসাম থেকে বলছি। সমীর জানা, বাড়ি কোথায় গো তোমার? আমার বাড়ি আসামে গো সমীর, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি আসামে। সমীর জানা, আমার বাড়ি আসামে, তোমার বাড়ি কোথায়? সমীর জানা, আমার বাড়ি তো আসামে গো সমীর, তোমার বাড়ি কোথায়? কোথা থেকে বলছো সমীর জানা? আমি আসাম থেকে বলছি। কলকাতা, ওকে, কলকাতা থেকে। আসামে কোনোদিন এসেছো? আসামে কোনোদিন এসেছো কি? সমীর জানা, আসামে কোনোদিন এসেছো? আসামে কোনোদিন এসেছো? কে কে আসামে এসেছো? ভেরি নাইস লুক তোমার। <laughs> Thank you, thank you Samir. PK Sharma, বাংলাদেশে আসেন, বাংলাদেশে? ঠিক আছে, যাব, যাব। মেয়ে মোনা খাতুন, হাই, হ্যালো, হ্যালো মেয়ে মোনা খাতুন, কেমন আছো বলো? হ্যালো।